গুড মর্নিং সকলকে, welcome to my channel. তো সকালবেলা এখন প্রায় ওই 9:40 মতো বেজে গেছে। তো ঘুম থেকে উঠতে আজকে অনেক দেরি হয়ে গেছে। আর কালকে রাত্রে শুয়েওছিলাম একটু দেরি করে, খেলা টেলা দেখে শুতে একটু দেরি হয়ে গেছিলো। আর আজকের খবরের কাগজটা খুলেই যে মনটা একদম খুশি খুশি হয়ে গেল। দাঁড়ান দেখাই, এই দেখুন কাগজের একদম প্রথম পাতাতেই এত বড় বড় করে চ্যাম্পিয়ন্স ট্রফির এত বড় একটা ছবি দিয়েছে, দেখেই মনটা বেশ খুশি খুশি হয়ে গেল।
হুম, ক্রিকেটটা কি ক্রিকেট সবার।
কিন্তু দারুণ খেলা হয়েছে কালকে। আর এই দেখুন এদের এখন খাটে একদম রোদ চলে এসেছে, সকাল থেকেই কিন্তু বেশ গরম।
দেখ কি চা এনেছি, দে দে দে। এই দেখ রচা গরম গরম, কিন্তু গরমের মধ্যে গরম রচা কেমন।
হ্যাঁ, আমি বাড়িতে চাই খাই না,
একটু চা খা।
টিফিন খাওয়ার সময় মানুষ চা খাচ্ছে, টিফিন খাওয়ার সময় হয়ে গেছে।
উঠলে উঠেছে দেখুন আজকে 9:45 বাজে এখন অলরেডি।
আর আমি 9:15 উঠেছি, একটু দেরি হয়ে গেছে।
আচ্ছা সকালে সব প্রাপ্ত কাজ করতে করতে দিয়ে গেছে।
তোর আবার কোন বিস্কুটটা?
এই যে সেম সেম বিস্কুট আছে, মেরি বিস্কুট লাগলে নিয়ে নে ওখান থেকে।
তুই তো আবার সমস্যা। না না লাগবে না,
দুটোই টোস্ট এনেছি, তুইও তো খাস দেখি।
না লাগবে না।
ঠিক আছে তুই চা খা, আমার টুকটাক কয়েকটা কাজ আছে।
আরে চাটা খেয়ে নিয়ে কাজ কর।
ঠিক আছে এনে সকালের খাবার,
রুটি আর ঘুগনি, ঘুগনি
রুটি আর ঘুগনি। দেখ ঘুগনিটা কেমন লাগছে।
ঘুগনিটা দেখেই মনে হচ্ছে ভালো নয়।
দেখ ওটা ওরাই দিয়েছে ওরকম।
না খারাপ না, ভালো
ঘুগনি, তুই শশা খাবি?
না, ভালো করে।
খেয়ে নে তুই, আমার কাজ আছে। ফুল তুলতে চলে এসছে।
টগর টগর, এই
এই দাঁড়িয়ে জবা ফুলও হয়েছে, টগর ফুলও হয়েছে।
গরমকাল পড়ছে, গরমকাল পড়ছে, টগর ফুল হচ্ছে এবার।
জবা ফুল তুলে নে দু একটা।
এখানটায় পা দেবো
বাবা জবা পাতাগুলো দেখুন, কচু পাতার মতো বড় বড় জবা পাতা।
কি রে?
হ্যাঁ হ্যাঁ ওটা পা দেওয়া যায়। এক একটা জবা বা এক এক রকম।
লুকিয়ে আছে জবা, জবা ফুল লুকিয়ে আছে।
লুকোচুরি খেলছে। তিনটে চারটে হয়েছে, আসলে কাজ কাটিং করেছে ওর জন্য মানে এখন কম হচ্ছে।
এইগুলো প্রচুর হয় এই ফুলগুলো।
দেখ কত ফুল হয়েছে, আর তোলা যাচ্ছে না, আছে ওইদিকে বড্ড গা কুটকুট করছে। এই পাতাটা দেখ।
তুই কিন্তু এরম ভাবে ঘুরবি না, তোকে ওই গোল আসছে এখন মাখিয়ে দেবে। আলু কাবলিটা যেহেতু চৈতালি ভীষণ ভালো বানায়, এই যে আজকেও বানিয়ে দিতে বলেছি, তো দিয়েছে বানিয়ে। আহ যা ভালো গন্ধ বেরোচ্ছে কি বলবো। একটা মশলা দেয়, ওই মশলাটা ভাজা মশলা, ওটা মনে হয় দিলেই ভালো গন্ধটা বেরোয়। তো আজকে আমার পেটে একটু জায়গা নেই, তো সকালবেলা বলেছিলাম বলে বানিয়ে দিয়েছে, তো ওই জন্য একদম অল্প কালকের মতো এক বাটি নিয়ে নি, তো একটুখানি নিয়েছি খাওয়ার জন্য, দেখি খেয়ে কেমন করেছে।
দারুণ টেস্ট, দারুণ। এক্স্যাক্টলি কালকে যেমন ছিল আজকেও হয়েছে। ডিনার করা হয়ে গেছে, রুটি আর মিষ্টি তরকারি এসব দিয়ে ডিনার করলাম। তো এখন 11টা মতো বাজে, তো একটুখানি কাজ বাকি আছে সেগুলো করে নিই।
রুটি আলু।
তো চলুন আমার ভিডিওটা আজ এত দূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরের একটা ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।